তুমি শেরপুর থেকে এসো?
জি স্যার।
শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
জি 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 স্যার।
ময়মনসিংহ শেরপুর বলা ঠিক না, শেরপুরই বলা উচিত। শেরপুর জেলা কোন জায়গায়? শেরপুর কোন জায়গায়?
শেরপুর বললে শেরপুর সদরে স্যার। শেরপুর বললে অনেকে চিনে, ময়মনসিংহ বললে আর কি সবাই সবাই চিনে।
সবাই চিনে। দাদার পরিচয় আগে হয়ে যায় না, শেরপুরও চিনে, শেরপুর অনেকে চিনে,
শেরপুর কথা বললে অনেকে বলে যে সিলেট শেরপুর নাকি।
সিলেট শেরপুর নিয়ে। হ্যাঁ আচ্ছা বল।
হঠাৎ করে স্যার অনেক মাজা ব্যথা বা কোনো বড়ি টড়ি খাইলে ব্যথাটা বেশি করে।
হুম, হ্যাঁ, কোন পাশে ব্যথাটা করে?
ব্যথাটা স্যার এই সাইডে
কি কাজ করেন আপনি?
স্যার, এমনি
এত দূর চলে এসেছেন। রনিমি, this is the man from come from India.
sir এই কিছুদিন।
হ্যাঁ, because এই শেরপুর আর ইন্ডিয়ার মধ্যে পার্থক্য নেই, বর্ডার নাকি বাংলাদেশের। এত দূর তো প্রায় চারশো পাঁচশো পাঁচশো মাইল দূর থেকে এসেছে, আরো বেশি হবে, পাঁচশো মাইলের মতো হবে। ভিডিও দেখে চলে এসো।
জি স্যার,
যে পাগলা রে, আমি এক পাগল, তুমি এক পাগল। হ্যাঁ, পাগলের কারখানা সব এখানে। হ্যাঁ, কি সমস্যা বেশি দেখো তো, দাঁড়াও দেখি।
এই সাইডটা বেশি।
এই জায়গায়,
জি জি। এখন আবার এই সাইডে ব্যথা করে, এইখানেও ব্যথা করে স্যার, এখানে এখন বেশি।
এই জায়গায় ব্যথা করতো, এখন এই জায়গায় ব্যথা করে, এই জায়গায় বেশি।
জি স্যার।
শোনো তো, তোমার শুধু গোস্ত, হাতি কই তোমার হাতি কই?
আর স্যার প্রস্রাবের কিছুদিন পরে পরে আর কি জ্বালা পোড়া করে।
প্রস্তাবে জ্বালা পোড়া করে। আর
আর ইদানিং ধরে স্যার এই যে পাটা একটু মানে পায়ের নিচে একটু ফুলে দিতেছে।
হঠাৎ করে বলতেছে পায়ের নিচে, মানে কোন অংশটা ফুলে
নিচে আজকে রাত্রে গাড়ি যায় এসে সকালে দেখি স্যার এটা ফুলে গেছে।
বেড়ে গেছে।